উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরের নিখোঁজ ছাত্রীকে নয় দিন পর উদ্ধার করল পুলিশ। মুর্শিদাবাদের বড়ঞা থানা এলাকায় মোবাইলের লোকেশনের সূত্র ধরে রবিবার রাতে তাকে উদ্ধার করা হয়। সোমবার ভোরে তাকে বাড়ি ফিরিয়ে দেন স্বরূপনগর থানার পুলিশ আধিকারিকেরা। আজ বসিরহাট মেডিকেলে পরীক্ষার পর আদালতে তাকে তোলা হবে। কোথায় ছিলেন ওই ছাত্রী, কিভাবে এতদিন ছিলেন, এইসব বিষয়ে পুলিশ বিস্তারিত তদন্ত চালাচ্ছে।